আপনারা বর্তমানে আমাকে অনেকেই কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন সবাই Content monetization পেয়ে গেল, আমি কেন পাচ্ছি না বা আমরা কবে পাবো এই কন্টেন্ট মনিটাইজেশনটি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনারা কবে Content monetization পাবেন এবং কি কাজ করলে আপনারা Content monetization পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে নতুন মনিটাইজেশনটি এসেছে Content monetization, এই কন্টেন্ট মনিটাইজেশনের বর্তমান সময়ে কী ক্রাইটেরিয়া আছে সে বিষয়টি সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। তারপরে আমরা জানবো আপনি কবে Content monetization পাবেন এবং আপনিও কবে এখান থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি আছে মনিটাইজেশন tools হিসেবে, এই মনিটাইজেশন টুলসের বর্তমানে ফেসবুক যে ক্রাইটেরিয়া রেখেছে, এই ক্রাইটেরিয়ার মধ্যে যে বিষয়টি উল্লেখযোগ্য বিষয় আছে সেটি হলো অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। আপনার ভিডিওতে যত বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট আসবে তত দ্রুতই কিন্তু আপনি Content monetization পাবেন। পাশাপাশি আরেকটি ক্রাইটেরিয়া এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ফেসবুক রেখেছে, সেটি হলো অবশ্যই আপনার ফেসবুকের মধ্যে যে কোনো একটি মনিটাইজেশন tools এনাবল থাকতে হবে, সেটি স্টার মনিটাইজেশন ছাড়া। অন্য মনিটাইজেশন যেগুলো বলতে বোঝাচ্ছে ফেসবুক, সেগুলো হলো হয়তোবা আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু থাকতে হবে, অথবা আপনার ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু থাকতে হবে, অথবা আপনার বোনাস মনিটাইজেশন চালু থাকতে হবে। যদিও বাংলাদেশের মধ্যে এই বোনাস মনিটাইজেশন চালু নেই, অন্যান্য দেশে বোনাস মনিটাইজেশন চালু ছিল। এই তিনটি মনিটাইজেশনের যে কোনো একটি মনিটাইজেশন যদি আপনার চালু থাকে ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনি দ্রুত কিন্তু এই Content monetization পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের আগে। আর বর্তমানে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি আছে, এই Content monetization কিন্তু ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। ফেসবুক যাকে মনে করছে এই Content monetization পাওয়ার যোগ্য, তাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করে দিচ্ছে ফেসবুক। তবে এই ক্ষেত্রে আমি যে বিষয়গুলোর কথা বললাম, অবশ্যই যে কোনো আপনাকে একটি মনিটাইজেশন tools এনাবল থাকতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এবং আপনার ভিডিওর পারফরমেন্স ভালো হতে হবে, তবে কিন্তু আপনাকে ফেসবুক এই Content monetization পাওয়ার জন্য ইনভাইট করে দিবে। এই গেল ফেসবুকের বর্তমান ক্রাইটেরিয়া। এবং যারা একদমই নতুন আছেন, যারা ফেসবুকের মধ্যে কোনো মনিটাইজেশন tools নেই, তারা কিভাবে Content monetization পাবেন সেই বিষয়টি সম্পর্কে এবার আসি আলোচনায়। তো বন্ধুরা, আপনারা যারা একদমই নতুন, আপনাদের ফেসবুক পেজের মধ্যে স্টার মনিটাইজেশনও চালু নেই, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এই Content monetization আপনার ফেসবুক পেজের মধ্যে চালু করবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, আপনার যদি ফেসবুক পেজের মধ্যে দুইশো, চারশো বা পাঁচশোর নিচে ফলোয়ার থেকে থাকে, আপনার যদি স্টার মনিটাইজেশনের চালু না থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু Content monetization পাবেন বা তাদেরকেও কিন্তু Facebook Content monetization দিচ্ছে, তবে এর রেশিওটা কিন্তু একদমই কম।
একদমই সামান্য পার্সেন্টেজ মানুষকেই এই Content monetization দিচ্ছে যাদের ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র স্টার মনিটাইজেশন চালু আছে। অনেকেরই দেখা যাচ্ছে পাঁচশো, সাতশো, এক হাজার, চোদ্দোশো, আঠারোশো, তিন হাজার ফলোয়ার থাকলেও কিন্তু Content monetization দিয়ে দিচ্ছে ফেসবুক। তবে তাদের ভিডিওর পারফরমেন্স খুবই ভালো হতে হচ্ছে এবং তাদের ভিডিওতে হিউজ পরিমাণ লাইক, কমেন্ট এবং শেয়ার আসে, রিয়াকশান আসে, তবেই কিন্তু তাদেরকে Content monetization দিয়ে দিচ্ছে। আর অবশ্যই এখানে আপনাকে Content monetization পেতে হলে একদম নিজের রিয়েল এবং অথেন্টিক কন্টেন্টগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি কোনো কপি কন্টেন্ট পাবলিশ করেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে তারপর সেই ভিডিওগুলো যদি ফেসবুকের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে Content monetization পাওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। আপনারা অনেকেই প্রশ্ন করছেন ডুয়েট ভিডিও করে ফেসবুকে Content monetization পাওয়া যাবে কিনা, এই বিষয়টি সম্পর্কেও কিন্তু ফেসবুক ক্লিয়ারলি বলেনি। তবে ডুয়েট ভিডিও আপনার যদি এডিটিং ভালো হয় এবং আপনি যদি খুব ভালোভাবে এডিটিং করতে পারেন, এডিটিং করে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেই সিস্টেমটিকে বোঝাতে সক্ষম হন যে আসলে আপনার এই ভিডিওটি আপনি নিজে তৈরি করেছেন এবং এখানে কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে আপনিও Content monetization দ্রুত পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই আপনারা যারা ডুয়েট ভিডিও করেন আপনাদের ভিডিও এডিটিংটি খুব ভালোভাবে করবেন। আর ভিডিও যেটি আপনারা তৈরি করছেন, ভিডিও যখন এইভাবে তৈরি করবেন, উপরে পঞ্চাশ পার্সেন্ট কপি ভিডিও রাখবেন, নিচে পঞ্চাশ পার্সেন্ট আপনার নিজের ভয়েসের ভিডিও রাখবেন, সেক্ষেত্রে Content monetization পাওয়ার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে নতুনরা কীভাবে Content monetization পাবে বা আপনি কেন পাচ্ছেন না, কি করলে আপনি Content monetization পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।